obaidul quader আস্তানা লাইসেন্স না নিয়ে পরে ফিরে যাব না। মানুষ আছে সেখানে। obaidul quader ঘোষণা, কামাল কাদিরের ঘোষণা, obaidul quader ঘোষণা। obaidul quader ঘোষণা, obaidul quader ঘোষণা, obaidul quader আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। obaidul quader আস্তানা লাইসেন্স না নিয়ে পরে ফিরে যাব না। মানুষ আছে সেখানে, অটো চলবে সেখানে, অটো চলবে সেখানে, ইজিবাইক চলবে সেখানে। obaidul quader ঘোষণা, কামাল কাদিরের ঘোষণা, obaidul quader ঘোষণা। চালো রে চালো, অটো রিক্সার লাইসেন্স, সিটি বাইকের লাইসেন্স, ব্যাটারি রিক্সার লাইসেন্স। আর হ্যাঁ, বাংলায় বন্ধ করেন। আমাদের গেন্ডারিয়ার নেতা সেকান্দার ভাই বললেন ইতিমধ্যে, তিনি যখন গেন্ডারিয়া থেকে আসছিলেন তাদেরকে police আটক রেখেছিল, এই মাত্র এসে আমাদের মাঝে পৌঁছেছেন। আমাদের এরকম অনেক ভাইদেরকে আটক রাখা হয়েছিল মিছিল আসার জন্য, তারপরেও আমরা শান্তিপূর্ণ, আমরা এইভাবে মিছিল সমাবেশ অব্যাহত রাখতে চাই। এই মাস জুড়ে আমাদের এই কর্মসূচি চলবে। আমরা কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণা করেছি। আমি অনুরোধ করব, আমরা যে কর্মসূচি ঘোষণা করেছি সেই কর্মসূচি এলাকার চালক, মালিক, মহাজন, যাত্রীদেরকে যুক্ত করে ঢাকা শহর এবং সারা বাংলাদেশে আমরা আন্দোলন গড়ে তুলি। এর মধ্য দিয়ে আমাদের 50-60 লাখ মানুষের দাবি অবশ্যই সরকার মানতে বাধ্য হবে। আর যদি দাবি না মানে, আমরা তো এই মাস সময় দিয়েছি, তা না হলে কিভাবে কঠোর কর্মসূচি দেওয়া হয় সেটা আমাদের জানা আছে। 60 লাখ মানুষ সারা বাংলাদেশ অচল করে দিতে পারে, ঢাকা শহর অচল করে দিতে পারে। ফলে আমরা সেদিকে যেতে চাই না। এখন এক মাসের মধ্যে দাবি মানবেন, এই মাসের মধ্যে দাবিগুলো মানবেন, সে আহ্বান জানিয়ে আমাদের সবাইকে, যারা যে যে এলাকা থেকে এসেছেন প্রত্যেকে শান্তিপূর্ণভাবে আপনার এলাকায় ফিরে যাবেন। ফেস্টুন, লাল পতাকাগুলো সবাই এখানে জমা রাখেন। ফেস্টুন এবং লাল পতাকাগুলো এখানে জমা দেন। ফেস্টুন, লাল পতাকাগুলো এখানে জমা দিবেন। আমাদের রোডখানা আছেন।
যাওয়ার পথে আমি বলে দিচ্ছি, যাওয়ার পথে আমি শান্তিপূর্ণভাবে আসছেন, এভাবে ফিরে যাবেন। কোন রকম আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করছি, আমাদের সমাবেশ শেষ, এরপরে বিচ্ছিন্নভাবে আপনারা আলো দেবেন। আমরা এখানে আমাদের সমাবেশের কাজ শেষ করছি। যার যার এলাকা থেকে যেভাবে আসছেন ফেস্টুন পতাকাগুলো জমা দেন, আপনারা শান্তিপূর্ণভাবে এলাকায় ফিরে যাবেন। যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, যে বক্তব্য আপনারা দিয়েছি, এলাকায় সংগঠিত করে সেইভাবে কর্মসূচিগুলো পালন করবেন। ঠিক আছে? সবাইকে শান্তিপূর্ণভাবে গ্যারেজে গ্যারেজে বৈঠক করেন, সমাবেশ করেন এলাকায় মহল্লায় মহল্লায়। আপনারা আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। ঠিক আছে? সবাই বসে যান। আচ্ছা ঠিক আছে, সেটা আমরা দেখছি। আপনারা এলাকা এলাকা সংগঠিত ভাবে থাকেন, ঠিক আছে? সেকেন্দার ভাই আর বলো, আমরা বলতে চাই কোন পুলিশি অভিযান অথবা মাস্তানি অভিযান, ব্যাটারি অথবা গাড়ি ধরার জন্য এই ধরনের উস্কানিমূলক কোন কর্মকাণ্ড যেন প্রশাসন থেকে না করা হয়, আমরা সেই অনুরোধ করছি। কারণ এইগুলো করলে আরো বাড়বে উচ্ছৃঙ্খলতা, ফলে সেটা না হয়। সবাইকে ধন্যবাদ। সংগ্রাম অব্যাহত রাখবেন। আমরা বলতে চাই সরকারকে আমরা এই মাসের মধ্যেই আমরা এই সিদ্ধান্ত আমরা প্রত্যাহার করার আহ্বান জানাচ্ছি। সিদ্ধান্ত নিতে আপনাদের লেগেছে মাত্র 1 ঘন্টা, কিন্তু প্রত্যাহার করার জন্য আমাদের অতটুকু দায়িত্ব আছে, আমরা 1 ঘন্টা নোটিশ দিতে চাই না। আমাদের বিবেচনা বোধ আছে, আমরা 1 ঘন্টা নোটিশ দিতে চাই না। আপনারা এই মাস সময় নেন। আমরা আগামী 27 মে ঢাকার এই যে সিদ্ধান্ত নিয়েছে সরকার, বা আমি সরকার বলবো না, বিআরটিএ কিংবা এই মেয়ররা, আমরা সেই সিদ্ধান্ত প্রত্যাহারের যে আন্দোলন চলছে ঢাকার শ্রমিকদের সাথে আন্দোলন যুক্ত করার জন্য আগামী 27 মে সারা বাংলাদেশের 64 জেলায় আন্দোলন হবে।
আমরা এই কর্মসূচি ঘোষণা করছি, আগামী 27 মে সারা বাংলাদেশে কর্মসূচি চলবে। আর আমরা বলবো সারা ঢাকা শহরের সমস্ত অলিতে গলিতে যেখানে আপনারা গাড়ি চালান, আমি অনুরোধ করব কোনো উচ্ছৃঙ্খলা নয়, বিশৃঙ্খলা নয়, সেখানে গাড়ি চালক, মহাজন এবং যারা যাত্রী আছে তাদেরকে একত্রিত করে আপনারা সংগ্রাম কমিটি গঠন করে এলাকায় এলাকায় আপনারা আন্দোলন করে তুলুন। এর মধ্যে যদি সরকারের সিদ্ধান্ত থেকে সরে না আসে, তাহলে আমরা পরবর্তীতে এর পরে গিয়ে আমরা আরো কঠোর কর্মসূচি দিব। আমাদের এই কর্মসূচিতে আপনারা একত্র আছেন? সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন। আমি সবাইকে অনুরোধ করছি, আমরা পরিষ্কার করে আমাদের দাবি।
মানুষের পেটে লাথি দেবেন। এই রিক্সাওয়ালাদের কথা উনি একবারে ভাবলেন না। আমাদের বিভিন্ন ভাবে বোঝানো হয় এই সরকার নামই জনবান্ধব সরকার। কিসের জনবান্ধব সরকার? যারা এক ঘন্টার মিটিং এ 3.5 লক্ষ মানুষের পেটে লাথি দিতে পারে, তারা কিসের? তাই আমরা ঢাকা মহানগরের পক্ষ থেকে আজকের এই মিটিং এ সিদ্ধান্ত নিতে চাই, ওই আমরা অটো রিক্সাওয়ালা থাকবে, আর নাইলে obaidul quader থাকবে।